মোংলা বন্দর দিয়ে প্রথমবারের মতো শুরু হয়েছে রেলে পন্য পরিবহন। শুক্রবার বিকেলে 1050 টন চিটাগুড় সিরাজগঞ্জের বাঘাবাড়িতে নেওয়া হয়। বাকিগুলো ধাপে ধাপে নেওয়া হবে। মোংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মোহাম্মদ মাকরুজ্জামান জানান, 6 ফেব্রুয়ারি পানামা পতাকাবাহী এমটি ডলফিন 19 জাহাজে করে 5500 টন চিটাগুড় আমদানি হয়। এরপর সেই পণ্য খালাস করে মোংলা বন্দরের United Refinery and Bulk Storage Limited সংরক্ষণ করা হয়েছিল। সেখান থেকে শুক্রবার দুপুর হতে রেলে করে সিরাজগঞ্জের বাঘাবাড়ির ডিপোতে নেওয়া শুরু হয়।
পাকিস্তানের করাচি বন্দর থেকে ৫,৫০০ মেট্রিক টন চিটাগুড় নিয়ে পানামা পতাকাবাহী জাহাজ ডলফিন 90 মোংলা বন্দরে ভেড়ে মোংলা বন্দর থেকে পণ্য খালাস করে মোংলার United Refinery Bulk and Storage লিমিটেডে সংরক্ষণ করা হয়। আজ 21শে ফেব্রুয়ারি ১০৫০ মেট্রিক টন পাইপলাইনের মাধ্যমে রেলের ৩০টি ওয়াগনের লোড করা হয়। সেখান থেকে রাজশাহীর সিরাজগঞ্জের বাঘাবাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। আর বাকি যে চিটাগুড় রয়েছে সেটি ধাপে ধাপে রেল এবং সড়ক পথে এখান থেকে খালাস করে নিয়ে যাওয়া হবে এবং পর্যায়ক্রমে দেশের বিভিন্ন ফিড কোম্পানিতে সরবরাহ করা হবে।
Sumaiya Rimu, news desk.